হ্যালো ফ্রেন্ডস, আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো গল্পটি শুনে আমার পাশে থাকবে। আজ থেকে বেশ কয়েক বছর আগের কথা। আমি তখন ক্লাস 9-এ পড়ি। সপ্তাহের প্রায় 5 দিন রাতে কোচিং ক্লাস থাকতো। আমার 5জন বন্ধু একসাথে পড়তে যেতাম। আমি, রতন, অমিত, অর্জুন আর বিকাশ। এরকমই একদিন রাতে স্যারের শরীর খারাপ থাকায় স্যার সেদিন আর পড়াননি। বাড়ি ফিরে আসার সময় অমিত বলল, এত তাড়াতাড়ি বাড়ি ফিরব কেন? চল আজ একটু এদিক ওদিক ঘুরে আসি। বিকাশ বলল, এই সন্ধ্যের সময় কোথায় ঘুরতে যাবি রে? তার চেয়ে চল বাড়ি ফিরে যাই। অমিত বলল, এত তাড়াতাড়ি বাড়ি ফিরব না, সেই তো গিয়ে আবার পড়তে বসতে হবে। তার চেয়ে চল ওই ইটভাটায় গিয়ে আড্ডা মেরে তারপর বরং বাড়ি যাব। এবার রতন বলল, তোরা আবার ইটভাটার দিকে যাবি? না বাবা, আমি শুনেছি যে রাতের বেলা জায়গাটার অনেক বদনাম আছে। কথাটা শেষ করার পর অমিত বলে উঠল, থাক, তোকে আর যেতে হবে না, তুই একটা ভিতুর ডিম, তুই বরং বাড়ি গিয়ে ঘুমোগে যা। শেষ অবধি সকলেই যেতে রাজি হয়ে গেলাম। সাইকেলে চেপে গল্প করতে করতে আমরা 5জন চললাম ইটভাটার দিকে। আমাদের 3জন বন্ধু বেশ অনেকটা এগিয়ে গেছে, আমি আর অর্জুন পিছিয়ে পড়েছি গল্প করতে করতে। জোরে সাইকেল চালাতে লাগলাম ওদের কাছে পৌঁছানোর জন্য। এর মধ্যে অনেকটা পথ আমরা চলে এসেছি। রতনই বলল, আরে আমরা গল্প করতে করতে তো অনেকটা পথ চলে এসেছি রে, বাড়ি ফিরব কখন? অর্জুন বলল, কিন্তু ইটভাটা। আমি বললাম, গুলি মার তোর ইটভাটাতে। অর্জুন জিজ্ঞেস করলো, কটা বাজছে বলতো? কিন্তু আমাদের কারোর কাছে কোনো ঘড়ি ছিল না আর কোনো মোবাইলও নেই, তাই ঠিক কটা বাজছে তা বলা কঠিন। আমি বললাম, ধারে কাছে তো কোনো দোকানপাট কিছুই চোখে পড়ছে না। হঠাৎ অর্জুন বলল, ওই দেখ, দূরে মাঠের মধ্যে একটা আলো দেখা যাচ্ছে। অমিত বলল, ওদিকে তো ছোটোবেলা বেলতলার শ্মশান, মনে হয় কোনো মরা এসেছে বোধহয় তার দাহকার্য চলছে। তার মানে আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, প্রায় 4-5 কিলোমিটার। আমি বললাম, চল সবাই ফিরে যাই, এতটা পথ যেতে হবে আবার।
সবে আমরা সাইকেলগুলো ঘুরিয়েছি, এমন সময় হঠাৎই একটা বিশাল ঝড় উঠল। ঝড়ের এত বেগ যে সাইকেল নিয়ে সামনের দিকে এগিয়েই যেতে পারছি না। বহু কষ্টে কিছুটা যাবার পর হঠাৎই বিকাশের সাইকেলের চেনটা পড়ে গেল। চেন লাগাতে গিয়ে আরও কিছুক্ষণ সময় নষ্ট হলো। ততক্ষণে ঝড়টা থেমে গেছে। ঝড়টা এসেছিল যেমন আচমকা থেমেও গেল সেইভাবে। চারদিক কীরকম নিস্তব্ধ, চারদিকে ঘুটঘুটে অন্ধকার আর অন্ধকার। কীরকম একটা ভয় ভয় করছিল আমাদের। কি যেন একটা হতে চলেছে, অনুভব করতে পারছি কিন্তু স্পর্শ করতে পারছি না। ধীরে ধীরে অন্ধকারের মধ্যে আমরা পাঁচজন একসাথে এগোতে লাগলাম আমাদের গ্রামের দিকে। আমি সবার সামনেই ছিলাম। হঠাৎই দূরে তাকাতেই দেখলাম কে যেন একটা সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে। একটু ভয় ভয় করছে। সাইকেলটা আস্তে করে পিছন দিকে তাকাতেই দেখি আমার বাকি বন্ধুরা আমার থেকে বেশ খানিকটা পিছনে রয়েছে। ইশারায় ওদের সকলকে ডেকে দেখালাম। অমিত দেখে ভয়ে আমার হাতটা টেনে ধরল। আমার এবার ভয়ে গোটা গা দিয়ে ঠান্ডা জল বেরোতে থাকলো। রতন একটু সাহসী ছিল, ও ওই ভূত প্রেতে বিশ্বাস করতো না। রতন বলল, আরে ওসব কিছুই নেই, সব তোদের মনের ভুল। চল, তোদের যেতে হবে না, আমি আগে যাচ্ছি, দেখি কে ওটা। অর্জুন বলল, যা তুই, তারপর তোর। রতন এগোতে লাগলো, আমরা ওর পিছন পিছন যেতে লাগলাম। সাদা কাপড়ের কাছাকাছি গিয়ে টর্চটা জ্বেলে দেখলাম যে রাস্তার পাশের জমিতে ওটা একটা কাকতাড়ুয়া। সাদা কাপড় জড়িয়ে রাখা, মাথায় একটা কালো হাঁড়ি, তাতে চুন দিয়ে দুটো চোখ আঁকা, যা কিনা হালকা চাঁদের আলোয় চকচক করছিল। আজকের গল্প এখানে শেষ করছি। নমস্কার।